Hey guys, welcome back to my channel Vlog with Kakali. তো আজকে আমি আমারও নিজের একটা ছোট একটা ভিডিও নিয়ে আবারও তোমাদের সামনে চলে এসেছি। কারণ দেখো, এর আগেও আমি দিয়েছিলাম আমার নিজের সংসারের যে সমস্ত যাবতীয় কাজ করি তার একটা কিছু ছোট অংশ তোমাদেরকে দিয়েছিলাম। আজকেও একটা ছোট অংশ তুলে ধরলাম। তো সব মেয়েরাই আমরা সংসার করি, সব হাউস ওয়াইফরা সংসার করি, সংসারের বিভিন্ন কাজ করি, বিভিন্ন মানে সব কাজই আমাদের করতে হয়। তো সংসারের কাজের তো কোনো শেষ নেই আর এর কোনো ছুটি নেই। লকডাউন যখন ছিল তখন পুরুষেরা ছুটি পেয়েছে, কিন্তু কোনো হাউস ওয়াইফরা কিন্তু ছুটি পায়নি। হাউস ওয়াইফদের কোনো ছুটি নেই, বরঞ্চ যেদিন বাড়ির পুরুষরা ছেলেরা বাড়িতে থাকে সেই দিন তো আমার মনে হয় যারা হাউস ওয়াইফ তাদের আরও বেশি কাজের চাপ থাকে, আরও বেশি করে প্রেশার থাকে সংসারের কাজের। তো তাদের কোনো ছুটি নেই, তাদের কোনো লকডাউন নেই, তাদের 365 দিনই কিন্তু ওয়ার্কিং ডেজ এবং তাদের কাজের শেষ নেই। কিন্তু আমরা যে সারাদিন এত কাজ করি তারপরেও প্রত্যেকটা মহিলারই শুনতে হয়, তুমি কি করো সারাদিন ঘরে বসে? এই যে কথার, এই কথাটার কিন্তু কোনো উত্তর হয় না, কোনো উত্তর দেওয়ার মতন কিন্তু থাকে না। আর যখন আমরা বাড়িতে না থাকি তখন কিন্তু তারা বুঝতে পারে যে আমরা সারাদিন বাড়িতে কি করি, তারা কিন্তু পুরো হিমশিম খেয়ে যায়। কিন্তু তারপরেও আমাদের শুনতে হয় আমরা সারাদিন কি করি। বলো, এই কথার কি কোনো উত্তর হয়? উত্তর হয় না। কি বলবো? তো সেই আমার একটু ছোট ছোট কাজের ছোট ছোট ভিডিও আমি তোমাদের সামনে তুলে ধরছি, আমার ছেলেকে নিয়ে, আর শাশুড়ি মাকে নিয়েই আর স্বামীকে নিয়েই সংসার। আর আমার শাশুড়ি মা খুবই অসুস্থ, বেশি একটা হাঁটাচলা করতে পারে না। বেশি একটা মানে কি, ঘরের মধ্যেই যেটুকু হাঁটাচলা করতে হয় তার নিজের পায়খানা বাথরুম, এছাড়া যে একটু বাইরে হাঁটবে বা একটু বসবে সেটাও সে করতে পারে না, তার কারণ সে অসুস্থ মানুষ। তাকে এর বাইরে কোনো যদি কাজ করতে দিই সে কিছু কাজ তো করবেই না, মানে কোনো কিছু যদি বলি যে মা একটু হাঁটো ধরো, কিছুই করতে পারে না। অসুস্থ শাশুড়িকে নিয়ে আমার সংসার আর আমার ছেলেকে নিয়ে সংসার। দেখো, আমি এখন স্নান করে আসলাম, এখন বাজে ঘড়িতে 4:30। তো এই 4:30-এর সময় আমি সারাদিনের কাজ সেরে শাশুড়ি মাকে খেতে দিয়ে, ছেলেকে খেতে দিয়ে, সবাইকে সব কিছু কমপ্লিট করে আমি এখন খেতে বসছি। বলো তাহলে একটা হাউস ওয়াইফের কত কাজ থাকে, সারাদিন কেটে যায় কাজকর্ম নিয়ে, সংসারে কাজ নিয়ে। তারপরও কিছু মহিলারা আছে যারা সংসার সামলিয়েও আবার বাইরের কাজও করে। আমি তো তাদের স্যালুট করি, কারণ তারা সংসারের যাবতীয় কাজ করে, তারপরে আবার বাইরে গিয়েও কিন্তু রোজগার করে। তো আমার তো এরকম গিন্নিদের ভীষণ ভালো লাগে যারা বাড়িতে সংসারও সামলাচ্ছে আবার বাইরে গিয়েও কাজ করছে। তো যাই হোক, আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো এবং সবাই ভালো থেকো, সুস্থ থেকো।